দিয়েছেন যে কত ফকির দরবেশ রে ভাই মসজিদের আঙ্গিনাতে আল্লাহর নামে জিকির করে লুকিয়ে গভীর রাত্রে, বলুন সুবহানাল্লাহ। তাহলে কি সেই চিহ্ন, সেই যে একটা প্রথা, এটা কি বর্তমানে আছে? কি আছে নাকি? মসজিদে গভীর রাত্রিতে ইবাদত করে তাহাজ্জুদ করে এমন লোক খুঁজে পাওয়া যাবে? কি বলেন? আজকে আমরা মসজিদমুখী হয় না। জুমার দিন দেখা যায় ইমাম সাহেব খুতবা দিবেন, এমন সময় মুসল্লি গিয়ে হাজির হয়। এমন একটা সময় ছিল যেই সময়ে মানুষ জুমার নামাজের আগেই মসজিদে চলে যাইত। যে পারে কোরআন শরীফ পড়তে সে কোরআন শরীফ পড়তো, যে পারে তসবিহ পড়তো সে তসবিহ পড়তো, যে পারে আল্লাহর জিকির করত সে আল্লাহর জিকির করত। এই সিস্টেমটা এখন আর খুঁজে পাওয়া। এই জন্য তিনি তাহাজ্জুদের নামাজ পড়লেন, তাহাজ্জুদের নামাজ পড়ে ফজরের নামাজ আদায় করলেন। ফজরের নামাজ আদায় করার পরে আমার নবীজি ডাকলেন, সাহাবীরা তোমরা কে কি সিদ্ধান্ত নিয়ে এসেছো? এবার আব্দুল্লাহ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আজানের শব্দগুলি শুনেছি, আমি আজানের শব্দগুলি স্বপ্নে দেখেছি, আর এই শব্দগুলি আমি আপনার কাছে ব্যাখ্যা করতে চাই। আমার নবীজির সামনে যখন যায়েদ দাঁড়ায় গেলেন, এবার উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওয়াল্লাহি তাল্লাহি বিল্লাহি, আল্লাহর কসম আমিও এই স্বপ্ন দেখেছি। এমনকি 14 জন সাহাবী এই স্বপ্ন দেখেছে, সেই থেকে আজানের প্রচলন হয়ে গেল। বলুন সুবহানাল্লাহ। এবার যখন আজানের প্রচলন হয়ে গেল, আমার নবীজি আজানের বাক্যগুলি পছন্দ করলেন। আজান দেওয়ার জন্য নির্দেশ দিলেন, বেলাল তুমি প্রকাশ্যে আজান দিয়ে দাও, আজ থেকে প্রতি ওয়াক্ত নামাজে আজান হবে, আর সেই আজানের ধ্বনি শুনে আমার সাহাবীরা নামাজের মধ্যে হাজির হবে। যখন ফজরের সময় হয়ে গেল, ফজরের সময় হযরত বেলাল চিন্তা করলেন, ফজরের সময়ে মানুষ ঘুমের মধ্যে থাকে, এই সময়ে মানুষদেরকে কিভাবে জাগানো যায়? এই সময়ে হযরত বেলাল তিনি আজানের সাথে লাগাই দিলেন, আসসালাতু খায়রুম মিনান নাওম। তিনি লাগাই দিলেন আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম থেকে নামাজ উত্তম। আমার নবীজি শুনে বললেন, বেলাল তুমি কত চমৎকার কথা বলেছ। এই জন্য আশিকে রাসূল যারা, সুন্নি মুসলমান যারা, নামাজের আগে আমার নবীজিকে সালাম দেয়, আমার নবীজিকে সালাম দেয়। কোথাও আপনি দেখাইতে পারবেন না যে আজানের আগে বা আজানের পরে সালাম দেওয়া নিষেধ আছে।
এবার আসুন, আমি বলেছিলাম যদি আমরা আল্লাহ তাআলাকে না দেখি তাহলে আমাদের করণীয় কি? আমার নবীজি ডাক দেয়া বলেন, যদি তুমি আল্লাহ তাআলাকে না দেখো তাহলে তোমার অন্তরে এই বিশ্বাস রাখো আল্লাহ তাআলা তোমাকে দেখতেছেন। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির গাম, সাহাবীরা আতর বানাই। শোনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। আর শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতেরি রোমে রোমে লেখা নবীর নাম। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই। উস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম। গাছটা নবীর বিরহে কাঁদিতে রহে, হতবাক হইলেন যত সাহাবা একরাম। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির। চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার, মহব্বতে বলুন ইয়া রাসূলুল্লাহ, অন্তরের সুর দিয়ে বলুন ইয়া ওয়ালি আল্লাহ। আমার নবীজির শান মান বর্ণনা করে শেষ করা যাবে? আমার নবীজির শান মান বাড়িয়ে দিয়েছেন কে? আল্লাহ ডাক দেয়া বলেন ওয়ারাফানা লাকা যিকরাক। হে রাসূল, কথাগুলি শুনে ওই বিধর্মী লোকের পক্ষে রায় দিলেন, কেননা সে হকের মধ্যে আছে। মনে রাখবেন, যে হক আছে তার পক্ষেই কথা বলতে হবে। আপনি প্রভাবশালী, আপনি নেতা, আপনি এমপি, আপনি চেয়ারম্যান, আপনি মন্ত্রী, এইগুলা দেখার কোনো টাইম নাই। আপনি যিনি হকে আছে তার পক্ষেই কথা বলতে হবে, ন্যায়ের পক্ষে কথা বলতে হবে। মনে রাখবেন, আল্লাহ বলেছেন কুল জাল হাক্কু ও জাহাকাল বাতিল, যখন সত্য সামনে আসবে মিথ্যা দূরি হয়ে যাবে। সত্য, কুল জাল হাক্কু ও জাহাকাল বাতিল, সত্য প্রতিষ্ঠিত হবে আর মিথ্যা দূরে চলে যাবে। মনে রাখবেন, সত্য সত্যই হবে। ওই মুসলমান লোকটা আমার নবীজির বিচার মানে নাই। খলিফা উমরের কাছে গেলেন, গিয়ে বললেন, হে উমর, আমি আপনার কাছে সানি বিচার করাইতে আসছি। বললেন, প্রথম বিচার কে করেছে? বলল, প্রথম বিচার করেছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার উমর বললেন, একটু একটু অপেক্ষা করেন, আমি আমার হুজরা থেকে আসতেছি। বলুন সুবহানাল্লাহ। এবার উমর হুজরা থেকে তার তলোয়ারটা বের করলেন। তলোয়ারটা বের করে তার গর্দান থেকে তার মাথাটাকে উড়াইয়া দিলেন। যেখানে আমার নবীজির বিচার পছন্দ হয় না, সেখানে তার এই পৃথিবীতে থাকার মতো কোনো ক্ষমতা। আমার আল্লাহ পাক হযরত উমরের ব্যাপারে কুরআনুল কারীমে পাঁচখানা আয়াত নাজিল করে দিলেন উমরের সাহসিকতার ব্যাপারে। বলুন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ পাক উমরের ব্যাপারে আয়াত নাজিল করেছেন, কত সম্মান উমরের। যদি বিচারক হইতে চান, উমরের মতো বিচার করেন, হাসরের ময়দানে নবীদের সাথে সিদ্দিকদের সাথে আপনার হাসর হয়ে যাবে। মনে রাখবেন, একটা আদালত আপনার হাজারটা ইবাদত সমান। আপনি যদি আদালত করে দুনিয়া থেকে যাইতে পারেন, তাহলে আমার আল্লাহর বিচারে যখন আপনি দাঁড়াইবেন, আল্লাহর কাঠগড়ায় যখন দাঁড়াবেন, আমার আল্লাহ পাক নেই বিচারের কারণে, আজ তো সমাজের মধ্যে নেই বিচার পাওয়া যায় না ঘুষের কারণে। কিসের কারণে? ঘুষের কারণে। সর্দার হইতে পারলে তার টাকা ছাড়া চলে। এবার আসুন, নবীর সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু যখন একটু তর্ক হলো, তখন আল্লাহ পাক আয়াত নাজিল করে জানায় দিলেন। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহ। আল্লাহ পাক কত সুন্দর করে ডাক দিয়া বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে আমার ইমানদার বান্দারা। আল্লাহ পাক যত জায়গায় আল্লাহর মুমিন বান্দাকে ডাক দিয়েছেন, তত জায়গায় আল্লাহ পাক ইমানদার বলে ডাক দিয়েছেন। আল্লাহ পাক যত জায়গায় নামাজের কথা বলেছেন, তত জায়গায় ইমানদারকে ডাক দিয়েছেন। আল্লাহ পাক যত জায়গায় যাকাতের কথা বলেছেন, আল্লাহ পাক ইমানদারদেরকে ডাক দিয়ে বলেছেন। কেননা নামাজ ইমানদারের জন্য, যাকাত ইমানদারের জন্য, রোজা ইমানদারের জন্য, হজ ইমানদারের জন্য। মনে রাখবেন, নামাজ, রোজা, হজ, যাকাত এইগুলা বেঈমানের জন্য না, এইগুলা মুনাফিকের জন্য না।
কার জন্য না? মুনাফিকের জন্য না। মুনাফিকরা নামাজ পড়বে কিন্তু আল্লাহর দরবারে কবুল হবে? আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। নামাজদের মধ্যে এমন কিছু নামাজ আছে যাদের জন্য আল্লাহ পাক ওয়াইলুন নামক দুজক নির্ধারণ করে দিয়েছেন, কারণ তারা নামাজের মধ্যে গাফিল। তাফসীরের মধ্যে এসেছে এই নামাজটা হচ্ছে মুনাফিকের নামাজ। কিসের নামাজ? মুনাফিকের নামাজ। মনে রাখবেন, যার ভিতরে মুনাফিকি আছে আমার আল্লাহ পাক তার নামাজ কবুল করবেন। আল্লাহ ডাক দিয়ে বলেন, হে ইমানদাররা, হে বিশ্বাসীরা, লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলি। হে ইমানদারেরা, তোমরা আল্লাহ এবং তার রাসূলের অগ্রগামী হয়ো না, আল্লাহ এবং তার রাসূলের অগ্রে যায়ও না। বলুন সুবহানাল্লাহ। কেননা যেখানে আল্লাহর রাসূল আছে সেখানে আবু বকর, উমর তারা তর্ক করার কোনো প্রশ্ন আসে না। এই জন্য আমার আল্লাহ পাক তাদেরকে সতর্ক করে দিয়েছেন। যখন এই আয়াতে কারিমা নাজিল হলো তখন তারা তাদের কণ্ঠকে নিচু করে ফেললেন। তারা এমনভাবে কথা বলতেন, একবার কথা বললে মানুষজন শুনতো না, দ্বিতীয়বার কথা বলার প্রয়োজন হইতো। বলুন সুবহানাল্লাহ। তাহলে আমার নবীজির সামনে যাওয়া যাবে? আমার নবীজির অগ্রগামী হওয়া যাবে? আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, ওয়াত্তাকুল্লাহ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো, আল্লাহ তাআলাকে ভয় করো, কেননা আল্লাহর পরে যার স্থান তিনি হচ্ছেন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হাসরের ময়দান যখন কায়েম হয়ে যাবে, আমার নবীজি বলেন, আনা সাইদুন নাস, আমি সকল মানুষের সর্দার হব, এটা আমার ফখর নহে। হাসরের ময়দানে আমি রাসূল সর্বপ্রথম সুপারিশ করব, আর আমার সুপারিশ আল্লাহ পাক কবুল করবেন। মদিনা মদিনা আশিক মুমিনের, মদিনা মদিনা আশিক দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দেওয়ানা। মদিনা মদিনা।
জালালউদ্দিন সুয়ুতি 75 বার দেখল নবীজি, এত দেখার পরেও প্রেমের, এত দেখার পরেও প্রেমের স্বাদ মিটল না। মদিনা মদিনা আশিক আমার নবীজিকে দেখার সুযোগ আসেনি? আমার নবীজিকে দেখার সুযোগ আছে। আমার নবীজি হাদিস শরীফে বলেছেন, কেউ যদি বৃহস্পতিবার দিবাগত জুম্মার রাত্রিতে আমি নবীর উপরে এশার নামাজ পড়িয়া আমি নবীর উপরে 80 বার দুরূদ শরীফ পড়ে ঘুমায়, আমি নবী ওই উম্মতকে এই আমল করতে করতে একদিন আমি নবীর দিদার তার স্বপ্নে যুগে হয়ে যাবে। আমার নবীজির দিদার যদি কেউ পা, তার কি আর কোনো চিন্তা থাকবে? তার কি আর কোনো ভয় থাকবে? আপনি মনে করতেছেন আমার তো পড়াশোনা নাই, আমার তো লেখাপড়া নাই, আমি তো এত ইবাদতকারী না। আপনিও রিয়াজত করেন, সাধনা করেন, আপনিও তাহাজ্জুদের নামাজে দাঁড়ায়া যান, আল্লাহর হাবিবের মহব্বতে দুরূদ শরীফ পড়েন, আল্লাহর হাবিব ঘুমের ঘোরে আপনাকে স্বপ্নে দিদার দিবেন। দিতে পারেন কি পারেন না? আমার আল্লাহ পাক যদি আপনার প্রতি রাজি হয়ে যায়, আমার আল্লাহ পাক যদি আপনার প্রতি খুশি হয়ে যায়, আল্লাহর হাবিব ঘুমের ঘোরে আপনাকে দিদার দিয়ে দিবেন। জালালউদ্দিন সৈয়দ রহমতুল্লাহ আলাই, তিনি ওই যে তাফসীর জালালাইন যিনি লিখেছেন, জালালউদ্দিন সৈয়দ রহমতুল্লাহ আলাই যিনি 2 লক্ষ হাদিসের হাফেজ ছিলেন, তিনি আল্লাহ তাআলাকে কেমন রাজি করেছে, আল্লাহর হাবিবকে কেমন রাজি করেছে, তিনি আমার নবীজিকে একবার নয়, দুইবার নয়, 75 বার স্বপ্নে দেখেছেন। রাবিয়া বসরিকে জিজ্ঞেস করা হয়েছিল, হে রাবিয়া বসরি, তুমি কি জান্নাত চাও নাকি জাহান্নাম চাও? আপনাদেরকে বলি, আপনারা কি জান্নাত চান নাকি জাহান্নাম চান? আমরা সকলেই বলবো জান্নাত চাই। কেননা নবীজি বলেছেন, তোমরা যখন দোয়া করবা, এই দোয়ার মধ্যে আল্লাহ তাআলার কাছে জান্নাতুল ফেরদাউস কামনা করবা। কোন জান্নাত? জান্নাতুল ফেরদাউস, সবচাইতে উত্তম যে জান্নাত, সবচাইতে বড় যে জান্নাত, সেই জান্নাত হচ্ছে জান্নাতুল। রাবিয়া বসরিকে যখন জিজ্ঞাসা করা হলো, হে রাবিয়া বসরি, তুমি জান্নাত চাও নাকি জাহান্নাম চাও? রাবিয়া বসরি ডাক দেয়া বলে, আমি জান্নাতও চাই না, জাহান্নামও চাই না, আমি জান্নাত এবং জাহান্নামের মালিককে চাই। কাকে চাই? আল্লাহকে চাই। কাকে চাই? আল্লাহকে পাইলে আর কোনো ভয় আছে? আল্লাহকে পাইলে আর কোনো চিন্তা আছে? রাবিয়া বসরি বলেছিল, জান্নাত জাহান্নাম সে ইয়া রব কিয়া করো, আর জো হাই কে মই তো যে দেখা করো। আল্লাহ, আমি জান্নাত আর জাহান্নাম দিয়ে কি করব? আল্লাহ, আমি যদি তোমার দিদার পেয়ে যাই তাহলে আমি রাবিয়া ধন্য হয়ে যাব।
রাবিয়া বসরির জিন্দেগিতে পাওয়া যায় তিনি এত বেশি নামাজ পড়তেন, এত বেশি রোজা রাখতেন, তিনি সারা রাত আল্লাহ তাআলার ইবাদতে দাঁড়িয়ে যাইতেন। বলুন সুবহানাল্লাহ। মনে রাখবেন মুসলমান, শীতের দিনের উজু আর গরমের রোজা আমার আল্লাহর কাছে সবচাইতে বেশি পছন্দনীয়। কি শীতের দিনে উজু করতে কষ্ট হয় না? ঠান্ডা লাগে না? কিন্তু আল্লাহর কাছে বেশি পছন্দনীয়। আল্লাহওয়ালা যারা, আল্লাহর পেয়ারা বান্দারা যারা, তারা যৌবনকালে ইবাদত করেছে, যখন বার্ধক্যে পরিণত হয়েছে তখনও তারা ইবাদত করে। রাত্রির শেষ ভাগে যখন তাহাজ্জুদের সময় হয়ে যায় তখন তারা ঠান্ডা পানি দিয়ে উজু বানাইয়া তাহাজ্জুদের নামাজে দাঁড়ায়া যায়। তাদেরকে যদি বলা হয় আপনি কিসের শক্তিতে তাহাজ্জুদের নামাজে দাঁড়ায়া যান, উনি উত্তর দিবে আমি যৌবন বয়সে যেইভাবে ইবাদত করেছি এই যৌবন বয়সের ইবাদতের ধারাবাহিকতা আমাকে বৃদ্ধ বয়স নামাজে দাঁড় করায়া দেয়। তাহলে ইবাদত হবে যৌবন বয়সে। যৌবন বয়সে যদি আল্লাহকে একবার ডাক দেন, আমার আল্লাহ পাক আপনার একবার ডাকে 70 বার জবাব দিয়ে দিবে। এবার আসুন, আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাহা সামিউন আলীম। নিশ্চয় আল্লাহ তাআলা সর্বশ্রোতা এবং সর্বজ্ঞানী। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা জানে কি জানেন না? আল্লাহ তাআলা শুনেন কি শুনেন না? আল্লাহ তাআলা সর্ববিষয়ে জ্ঞানী। আল্লাহর চাইতে বড় জ্ঞানী আর কেউ হইতে পারে না। আর কোন জ্ঞানী আছে? আল্লাহ তাআলা বলেন ইয়ালামু কাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। আল্লাহ ডাক দিয়ে বলেন, বান্দারে, তোর চক্ষু কি গোপন করে, অন্তরে কি লুকোচুরি খেলে দুনিয়ার মানুষ না জানলো আমি আল্লাহ ভালো করেই জানি। আপনি চোখ দিয়ে দেখছেন এক লোক আরেক লোকের উপর জুলুম করছে, আপনি মনে করবেন যে না, তাকে আমি বলে লাভ নাই। আপনি দেখে না দেখার বান করছেন, আমার আল্লাহ জানেন কি জানেন না? আল্লাহ পাক জানেন। আপনি অন্তরে দিয়ে ধারণা করতেছেন ইমুক লোকের ক্ষতি করতে হবে, ইমুকের উপরে জুলুম করতে হবে, ইমুকের নামে মামলা করতে হবে, ইমুকের বাড়িটা দখল করতে হবে। আপনি এইগুলা অন্তরে নিয়ে ঘুরেন, আমার আল্লাহ জানেন কি জানেন না? আল্লাহ পাক সবকিছু জানেন।
এবার আসুন, এরপর আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। আল্লাহ পাক ইমানদারদেরকে ডাক দিয়া বলেন, হে আমার ইমানদার বান্দারা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, তোমাদের কথাগুলি যেন আমার নবীর কথার চাইতে উঁচু না হয়। আমরা কথা বলতে বলতে অনেক সময় অনেক কথাই বলে ফেলি। ফতোয়া জিজ্ঞেস করলে ইমাম সাহেব কোয়ার আগে মুসল্লি বলে ফেলে যে হুজুর এটা তো আমি জানি। নারে তাকবীর, নারে রিসালাত, পীর সাহেব হুজুরের আগমন, পীর সাহেব হুজুরের আগমন। এই মাহফিলের পক্ষ থেকে নারে তাকবীর। হয়, আমরা অনেক সময় নবীর ব্যাপারে অনেক কথাই বলে ফেলি। মনে রাখবেন, এই কথাগুলো যে বলতেছি আমার নবীর সাথে না জানি বেয়াদবি হয়ে যায়। কি হয়ে যায়? বেয়াদবি। আল্লাহ ডাক দিয়া বলেন, ওয়ালা তাজহারু লাহু বিল কাওলি কাজাহরি বা'দিকুম লিবা'দ আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। আল্লাহ পাক ডাক দিয়া বলেন, হে পৃথিবীর মানুষেরা তোমরা শোনো, ওয়ালা তাজহারু লাহু বিল কাওলি কাজাহরি বা'দিকুম লিবা'দ, একজন আরেকজন যেইভাবে কথা বলো, একজন আরেকজন যেইভাবে সম্মান দাও, একজন আরেকজনের সাথে যেরূপ ব্যবহার করো, আমার নবীর সাথে এমন ধরনের কথা বলা যাবে না। যাবে নাকি? আমার নবীর ব্যাপারে আমরা অনেক সময় অনেকে নাম ব্যঙ্গায়ও ডাক দিই, দেই না? নাম হলো আব্দুর রহমান, ডাহ রহমান না। মনে রাখবেন, নাম ব্যঙ্গানো কবিরা গুনাহ। নাম ব্যঙ্গানো কি? কবিরা গুনাহ। যেই গুনাহ তওবা ছাড়া মাফ হয় না। কিন্তু আমরা তো শখের টেলায় নাম ব্যঙ্গায়ও কথা। আল্লাহ পাক ডাক দিয়া বলেন, তোমরা একজন আর একজনের সাথে যেইভাবে কথা বলো, এইভাবে আমার নবীর ব্যাপারে কথা বলিও না, আমার নবীর সাথে এইভাবে কথা বলিও না। কেননা কথা বলতে গিয়া যদি বেয়াদবি হয়ে যায়, কথা বলতে গিয়া বেয়াদবি হতে পারে কি পারে না? আমার নবীজির শান ও মান নিয়া আপনি আমি কথা বলি, কিন্তু কথা বলতে গিয়া আপনার আমার অনেক সময় কথা উঁচু হয়ে যায়, হয় কি হয় না?
উঁচু হয়ে যায়। আমি পীর সাহেব হুজুরের অনুমতি দিচ্ছি আয়াতটা শেষ করার জন্য। আয়াতটা শেষ করে আমি আমার আলোচনা শেষ করে ফেলবো। তাহলে নবীর শানে যদি বেয়াদবি হয়ে যায় তাহলে আমাদের লাভ হবে না ক্ষতি হবে? এই কথাটা বলে আমি শেষ করব। আল্লাহ বলেন, আনতাহাবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। যদি নবীর সাথে বেয়াদবি হয়ে যায়, তোমরা যেইভাবে একজন আরেকজনের সাথে কথা বলো, এইভাবে যদি আমার নবীর ব্যাপারে কথা বলো, আনতাহাবাতা আমালুকুম, তাহলে তোমাদের আমলগুলি বরবাদ হয়ে যাবে। কি হবে? তোমাদের আমলগুলি বরবাদ হয়ে যাবে। ওয়া আনতুম লা তাশউরুন, তোমরা টেরও পাবে না, তোমরা বুঝতেও পারবে। এই জন্য আমার নবীর ব্যাপারে সাবধান, সাবধান। আমার নবীর ব্যাপারে এমন কথা বলিও না যেই কথার কারণে বেয়াদবি হয়। আমার নবীর ব্যাপারে এমন শব্দ উচ্চারণ করিও না যেই শব্দের কারণে আমার নবীজির সাথে বেয়াদবি হয়। যদি আমার নবীজির সাথে বেয়াদবি হয় তাহলে তোমাদের জিন্দিগির নেক আমলগুলি, তোমাদের জিন্দিগির আমলগুলি আমার আল্লাহ পাক বরবাদ করে দিবেন। তাহলে আমার নবীর সম্মান, আমার নবীর তাজিম, আল্লাহ পাক যেখানে আমার নবীর তাজিমকে সর্বোচ্চ করে দিয়েছেন, আমার নবীজির সম্মানকে সর্বোচ্চ করে দিয়েছেন, সেখানে নবীর ব্যাপারে কথা বলতে গেলে সাবধান। আল্লাহ পাক ইচ্ছা করলে আল্লাহর যে নাফরমানি করেছেন, আল্লাহর যত ইবাদত ছেড়ে দিয়েছেন, আল্লাহ ইচ্ছা করলে মাফ করতে পারে, কিন্তু আমার নবীর সাথে কুফরি করলে, আমার নবীর সাথে বিয়াদবি করলে আমার আল্লাহ পাক মাফ করবেন। এই জন্য নবীর মহব্বত ওলিয়া উলিয়ার সুহবত, নবীর মহব্বত ওলিয়া উলিয়ার সুহবত নিয়ে যদি আমরা চলতে পারি তাহলে আমাদের জীবন ধন্য হবে। আমি আমার আলোচনা এখানেই সমাপ্ত।